সভাপতি অ্যাডভোকেট রেজাউল করিম ভাই সহ উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রণীত যে ৫ দফা কর্মসূচি আছে, সেই ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে আজকে তৌহিদ জনতা আজকে রাস্তায় নেমেছে এবং এই ৫ দফা দাবির প্রেক্ষিতে এই ৫ দফা দাবি অর্জনের মাধ্যমে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ৫ দফা দাবি পরিণত করছে, এর মধ্যে অন্যতম হলো জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন। আজকে পিআর পদ্ধতির নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, তাহলে আগামী বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে, কালো টাকা মুক্ত হবে এবং কোন রকম বৈষম্য থাকবে না। আস্থাভাজন যোগ্য সম্পন্ন লোকজন আগামী জাতীয় সংসদে পরিণত করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ করে যদি পিআর পদ্ধতি বাস্তবায়ন হয়, লেভেল প্লেইং ফিল্ড যদি বাস্তবায়ন হয়, জুলাই সনদ যদি বাস্তবায়ন হয় এবং স্বৈরাচার ফেসিবাদদের যদি বিচার হয় এবং সংস্কার কাজ সম্পূর্ণ হয়, তাহলে আগামী বাংলাদেশের যে সংসদ অনুষ্ঠিত হবে, যারা সংসদে পরিণত করবেন তারা সৎ এবং যোগ্য লোক, জনগণের সরাসরি ভোটে অবাধ নির্বাচনের মাধ্যমে তারা জনগণের সঠিক পরিণত করতে পারবেন। সেজন্য আমি আপনাদের আহ্বান জানাই, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, অত্র অনুষ্ঠানে অত্র নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আতিকুর রহমান ভাইকে আপনারা ভোট প্রদান করবেন এবং বিপুল ভোটে বিজয়ী লাভ করে আমাদের অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই সংসদে পরিণত করতে পারবেন এবং আমাদের আগামী যে সংসদ হবে, সেই সংসদ হবে ইসলামের পক্ষের সংসদ। সেজন্য আসুন, বাংলাদেশ থেকে চাঁদাবাজ উচ্ছেদের লক্ষ্যে, সন্ত্রাস দুর্নীতি দূর করার লক্ষ্যে আমরা ইসলামী শক্তিকে বিজয় লাভ করি, এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী এলাকাবাসী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের বাড্ডা পশ্চিম থানার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের মজলিসে শুরা সদস্য জনাব জননেতা ফরহাদ হোসাইন, জনাব জননেতা ফরহাদ হোসাইন। সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর উত্তরের 39 নং ওয়ার্ডের কমিশনার প্রার্থী জনাব জননেতা আবুল কাশেম, জনাব জননেতা আবুল কাশেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, বাড্ডা থানার সম্মানিত আমির অ্যাডভোকেট রেজাউল করিম, সম্মানিত আমির, থানা আমির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাড্ডা থানা থেকে আগত এবং বিভিন্ন থানা থেকে আগত সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় 2 মিনিট, আমি 5টা পয়েন্ট লিখছিলাম, তো মনে হয় দুই একটা বলেই আমি শেষ করতে চাই, কারণ 2 মিনিটের মধ্যে সব কথা বলা যাবে না। আমি জামাত ইসলামী সম্পর্কে যারা পুরানো কিচ্ছা কাহিনী তুলছেন তাদেরকে অনুরোধ করব, জামাত ইসলামীর বিরুদ্ধে এখন আর নতুন করে কোন ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ আর গিলবে না ইনশাআল্লাহ। আপনারা পিছনের কিচ্ছা বাদ দিয়ে জামাত ইসলামীকে পিছনে কোনো সমস্যা সৃষ্টি না করে, যদি আপনাদের কোনো দলীয় কর্মসূচি না থাকে আমার সাথে যোগাযোগ করবেন, এক বছরের কর্মসূচি আমি আপনাদেরকে দিয়ে দেব। দ্বিতীয় হচ্ছে 36শে জুলাইয়ের পর এদেশের ছাত্র জনতা সারা বাংলাদেশে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের জামাত ইসলামীকে গ্রহণ করেছে। সেজন্যই আপনারা সারা বাংলাদেশ থেকে পক্ষাতীত হয়ে এখন জামাত শিবিরের বিরুদ্ধে আপনারা অপপ্রচারে লিপ্ত হচ্ছেন। গতকাল একটি ঘটনা ঘটেছে অত্যন্ত লজ্জাজনক। একজন ভাই বলেছেন জামাতের মহিলা সমাবেশ হচ্ছে, তিনি বলছেন এমন ভয়ভীতি তিনি দেখাইতে সক্ষম হয়েছেন। তিনি বলছেন পরনের কাপড় নাকি তিনি রাখবেন না, কার কাপড় কে রাখে ইনশাল্লাহ সামনে দেখা হবে আপনাদের সাথে। আন্দোলন করেছেন 70 বছর, নেত্রীর বাসার সামনে থেকে বালুর ট্রাক সরাতে পারেন নাই। রাজনীতি করার আপনাদের বাংলাদেশে দরকার নাই। আর যদি রাজনীতি করতে চান 36শে জুলাই ধারণ করে, লালন করে 36শে জুলাই যে আপামর ছাত্র জনতা রক্ত দিয়েছে তাদেরকে সামনে রেখে জুলাই সনদকে পাশ করে এবং 2000-এর অধিক যারা শাহাদাত বরণ করেছে তাদের সবকিছু নিশ্চিত করে বিচার, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার সকল অপকর্মের বিচার, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সব বিচার যদি আপনারা চান তাহলে আসুন জুলাই সনদের মাধ্যমে এই 36শে জুলাই যদি জামাত জিতে যায় তাহলে 36শে জুলাই জিতে যাবে। আর যদি আপনারা জিতে আসতে পারেন তাহলে আমরা মনে করবো 36শে জুলাই বিজয় হয়েছে। আসুন আমরা রেষারেষি ক্ষোভ না করে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য যে গভীর ষড়যন্ত্র চলছে সেনাবাহিনীর মাধ্যমে, আমি গোয়েন্দা বিভাগের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে দেখুন, জনগণ কি চায় সেদিকে আপনারা এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী এলাকাবাসী, আমরা এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের রামপুরা দক্ষিণ থানার সংগ্রামী আমির জনাব আব্দুল লতিফ। জনাব আব্দুল লতিফ।
ওনার এই অবস্থা কেন? মানে আব্দুল লতিফের কোনো সমস্যা হয়েছিল নাকি? পায়ের কি অবস্থা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ন্যাচারালি এরকম নাকি?
শহীদ কাফেলা রক্তঝরা সংগঠন, বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর ভাটারা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, ভাটারা থানার সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট রেজাউল করিম ভাই, আজকের প্রোগ্রামের সঞ্চালক। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী সম্মানিত আমির মোহতারাম সেলিম উদ্দিন ভাই। আজকের প্রধান আলোচক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জনাব জেনারেল সেক্রেটারি, আমাদের এই ঢাকা 11 আসনের সংগ্রামী নমিনি, আরো অন্যান্য বিভিন্ন থানা থেকে আগত সংগ্রামী থানা আমির ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, আপনারা কি ভালো আছেন? ভালো থাকারই কথা। 36শে জুলাই 24 সাল বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের এই জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েম করার জন্য যেভাবে চেষ্টা করে যাচ্ছে, বিশেষ করে বিগত এক বছর যাবৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ইসলামী আন্দোলন যেভাবে করা দরকার, যেভাবে গণসংযোগ করা দরকার, যেভাবে মানুষের সাথে ভোটার কন্ট্যাক্ট করা দরকার, গণমিছিল গণসংযোগ করা দরকার, সেভাবেই করে যাচ্ছে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমাদের এই কাজটাকে অব্যাহত রাখতে হবে। বাংলাদেশের এই জমিন যেন ইসলামের জমিন হয়, বাংলাদেশের এই সংসদ যেন বাংলাদেশের ইসলামী সংসদ হয়। আমরা আগামী দিনে বাংলাদেশের এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এই চেষ্টা যাতে আমরা সফল হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা অর্থাৎ কাফেররা তাদের নিজেদের মুখের ফুৎকারে আল্লাহ তাআলা নূরকে নিভিয়ে দিতে চায়। অথচ আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে, চূড়ান্ত ফয়সালা হচ্ছে, তার স্বীয় নূরকে প্রজ্বলিত করবেনি, এতে কাফেরদের পক্ষে সহ্য করা যতই কঠিন হোক না কেন। সংগ্রামী ভাইরা, আজকের এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছয় ছয় জন নেতাকে ফাঁসি দিয়ে তারা মনে করেছিল যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধ্বংস হয়ে গেছে, কিন্তু আসলে কি তাই? আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এই জমিনে কোরআনের রাজ কায়েম করতে চায়, আল্লাহর রাজ কায়েম করতে চায়, কালেমার পতাকা ফতফত করে উড়াতে চায়। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এই জমিনে কোরআনের রাজ কায়েম করেই ছাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন 24-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, 24-এর জুলাই যোদ্ধা, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সভাপতি রেজাউল করিম শাকিল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রেজাউল করিম শাকিল।
উনি কে কে বললো? উনি কে? উত্তরের সভাপতি, শিবিরের ঢাকা মহানগর উত্তরের সভাপতি,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহানগর উত্তরের। ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এই পিছে দাঁড়ায়।
এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাটারা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট আতিকুর রহমান উপস্থিত হয়েছেন। আমাদের আরেকজন সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি ডক্টর রেজাউল করিম ভাই, এছাড়া উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র সমাজ, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 17 বছর গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, আয়নাঘর, জেল জুলুম এবং ফাঁসির মাধ্যমে এক আইয়ামে জাহিলিয়াতের যুগ পার করে আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
এই পাশে দাঁড়াই করেন, সমস্যা নেই, এক পাশে দাঁড়ান।
গত 17 বছরে এমন কোনো হেন নির্যাতন নাই, এমন কোনো হেন অপবাদ নাই যা আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদেরকে বলা হয়েছে জঙ্গি, আমাদেরকে বলা হয়েছে রক্কাটা, আমাদেরকে বলা হয়েছে রাজাকার। কিন্তু ডাকসু নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে এদেশের ছাত্র সমাজ এ সমস্ত অপবাদগুলোকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের জীবন দিয়ে জাতির মুক্তির সনদ লিখেছি। জুলাই বিপ্লবে 36শে জুলাই আমাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশ নতুন করে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের এই দীর্ঘ যাত্রায় আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী নিজের জীবনকে উৎসর্গ করেছেন এই জাতির স্বাধীনতার জন্য। আমাদের হৃদয়ের মণি আল্লামা সাঈদী নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আমি আপনাদের কাছ থেকে জানতে চাইব, আল্লামা সাঈদীর রক্তের বিনিময় দেওয়ার সময় কি এসেছে? মাওলানা মতিউর রহমান নিজামীর জীবনের রক্তের বদলা নেওয়ার সময় কি এসেছে? সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই 36শে জুলাই পরবর্তী এই ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে নতুন করে কেউ ফ্যাসিবাদী রাজনীতি করার কোনো সুযোগ নাই। আমাদের বন্ধু সংগঠন ছাত্রদলের বন্ধুরা যদি মনে করে তারা আবারও ছাত্রলীগের রাজনীতি শুরু করবে, তাদের এই খায়েশ পূরণ হতে দেওয়া হবে না। বিএনপির মুরব্বীরা যদি মনে করে পতিত আওয়ামী লীগের রাজনীতি আবার তারা ফিরে আনবে, বাংলাদেশে আওয়ামী লীগকে নতুন করে, বিএনপিকে নতুন করে আওয়ামী লীগ হইতে দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে এদেশের ছাত্র সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আগামী দিনের নির্বাচনে এদেশের দেশপ্রেমিক, ইসলামপন্থী, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নেতৃবৃন্দকে বিজয় করে আনার জন্য আমরা সর্বাত্মক ভূমিকা রাখার জন্য আপনাদের কাছে আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এ পর্যায়ে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি, লক্ষ্মীপুর থেকে মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী দিনের সংসদ সদস্য জননেতা জনাব ডক্টর রেজাউল করিম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মানিত মেহমানকে বক্তব্য।